এবারের আন্দোলন প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে। বিশ
ও বিভাগ থেকে পাঠানো বিবিধ প্রস্তাব দ্রুত গতিতে এবং আইনগত সমস্ত বাধ্যবাধকতা মেনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শ্রোতা, হঠাৎ এটা কি হলো? রাস্তার মধ্যে স্কুলের শিক্ষার্থীরা তারা একসাথে সবাই মিলে বিষ পান করলেন এবং অবশেষে এটা কি হলো? এবং এই দিকে বলছে ডক্টর ইউনূসের সামনে নাকি অনেক বিপদ। আসলে কি হতে যাচ্ছে এবং বর্তমান দেশের কি পরিস্থিতি চলছে তা নিয়ে অনেক আপডেট উঠে এসেছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমি ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এবারের আন্দোলন প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে। রোববার দুপুরে সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের সামনে জড়ো হন একদল শিক্ষার্থী। তাদের সঙ্গে বাধাই করা একটি ছবি হাতে নিয়ে আসেন এক মা। তার কণ্ঠে মেয়ে হারানোর বেদনা। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে মৌচাক এলাকায় ছাদ থেকে পড়ে মারা যান স্কুলের শিক্ষার্থী ফারজানা আক্তার মৌ। তার মৃত্যুর পিছনে প্রধান শিক্ষককে দায়ী করেন শিক্ষার্থীরা। একসময় গেট খুলে ভেতরে প্রবেশ করে বিক্ষোভ করেন তারা। এ সময় মৌয়ের পরিবার অভিযোগ করেন, ব্যক্তিগত ক্ষোভের কারণে মৌকে দশম শ্রেণীতে উঠতে দেয়নি প্রধান শিক্ষক শাহাবুদ্দিন মোল্লা।
এই যে এই যে কাগজপত্রগুলো দেখেন, একের পর এক অনেকগুলা ডকুমেন্টস আছে, আমাদেরকে বিচার করতে দেয় নাই। এই যে আওয়ামী রাজাকারেরা, খুনিরা আমাদেরকে প্রতিবাদ করতে দেয় নাই।
নিখিল আমাদেরকে বিভিন্ন লোক দিয়ে বিভিন্ন হুমকি দিছে আর কি, যে আপনারা যদি এটাতে বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের ফ্যামিলির সমস্যা হবে।
আমার মো আপু মারা গেছিল, তারপরে আমি ওই যে মো আপুর জন্য অনেক কষ্ট হইতেছিল।
কোটা আন্দোলনের সময় বিভিন্নভাবে হয়রানি করা হয় বলেও অভিযোগ করেন শিক্ষার্থীরা। পরে এ বিষয়ে প্রতিবাদ করলে গেল মঙ্গলবার শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ করেন তারা।
আমার হচ্ছে গলায় ওড়না ছিল, আমার ওড়না দিয়ে হচ্ছে সে হচ্ছে দুই সাইডে হচ্ছে ধরে, ধরার পরে হচ্ছে এরকম দাগ হয়ে যায়। দাগ হওয়ার পর পরে হচ্ছে আমার গলার পরে হচ্ছে মানে ফাঁসি, কিরকম ফাঁসির মতো আমার দম পুরো আটকে গেছিল।
যেখানে আমার ফ্রেন্ড মৌ দুই হাজার চব্বিশ সালে আমাদের সাথেই বের হওয়ার কথা, কিন্তু সে দুই হাজার তেইশে আমাদেরকে ছেড়ে চলে গেছে, যেটা আমরা আসলে মানতে পারছি না। এটাকে আমাদের স্কুলে এক প্রকারভাবে ধামাচাপা দেওয়া হয়।
এককভাবে ক্ষমতার অপব্যবহার, স্বেচ্ছাচারিতা করে এতদিন স্কুল চালিয়েছেন প্রধান শিক্ষক ও দুই সহকারী প্রধান শিক্ষক দেলোয়ার হোসেন ও শামীমা আক্তার শামা।
সালাম দিছি, পরে বললে আপনি নাহিদার মা? বলে হ্যাঁ আমি নাহিদার মা। আপনি মেয়েকে আন্দোলনে যাইতে দেন কেন? আপনি মেয়ে আন্দোলনে যায় আপনি অ্যালাউ করেন কেন? আপনি একজন মা হয়ে আপনি অ্যালাউ করেন কেন?
মেন কথা হচ্ছে তারা দুর্নীতিবাজ স্বেচ্ছাচারিতা, তারা নিজেরা নিজেদের রাজত্ব তৈরি করার জন্য তারা এই কাজ কার্যক্রমগুলো তৈরি করছে।
নতুন কমিটি গঠন করা হোক স্কুলে এবং সেটা বিভাগীয় কমিশনার দ্বারা হোক, সেখানে নতুন নতুন তিনজনকে আমরা দেখতে চাই।
অভিভাবকরা অভিযোগ করেন, এককভাবে ক্ষমতার অপব্যবহার, স্বেচ্ছাচারিতা করে এতদিন স্কুল চালিয়েছেন প্রধান শিক্ষক।
আমি তো অসুস্থ, আমি অসুস্থ, আমি এই ব্যাপারে এখন কিছু বলতে চাচ্ছি না ভাই। আমার তো হাতের ইয়া হবে, রিং লাগবো দু একদিনের মধ্যে। আমি এই ব্যাপারে কিছু আমি শুনছি, কিন্তু এগুলো আপনারা এখন তো স্কুল বন্ধ ভাই, এই মুহূর্তে কিছু বলতে পারছি না ভাই।
নির্বাহী আদেশে এদিন স্কুল বন্ধ থাকায় স্কুলে ছিলেন না প্রধান শিক্ষক। পরে ফোনে যোগাযোগ করা হলে এ বিষয়ে কথা বলতে অপারগতা জানান তিনি। এক পর্যায়ে স্কুলের সামনের রাস্তা বন্ধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় এক দফা দাবিতে আন্দোলন চলবে বলে কড়া হুঁশিয়ারি দেন তারা।
বিষ পান করে একে একে রাস্তায় ঢলে পড়ছেন শিক্ষার্থীরা। একজন দুজন নয়, দল বেঁধে এভাবে বিষ পান করছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, সিরাজগঞ্জ সহ বিভিন্ন নার্সিং কলেজের শিক্ষার্থীরা। তবে স্বস্তির বিষয়, এ বিষ আসল বিষ নয়। পরীক্ষার দাবিতে বিরল এ প্রতীকী বিষপান কর্মসূচি পালন করেছে তারা। তবে শুধু প্রতীকী বিষপান নয়, রাজশাহীতে আজ সড়কের ওপর বসেই প্রতীকী পরীক্ষা কর্মসূচিও পালন করেছেন বৈষম্য বিরোধী নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। এ কর্মসূচি পালনকালে অতিরিক্ত গরমে তাদের মধ্যে অন্তত পনেরো শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন। পরে চিকিৎসার জন্য তাদের দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চারজন সুস্থ হয়ে ফিরলেও এখনও ভর্তি আছেন এগারো জন। শিক্ষার্থীরা জানান, আজ দুই হাজার উনিশ বিশ সেশনের বিএসসি ইন নার্সিং কোর্সের চূড়ান্ত পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু ষড়যন্ত্র করায় সব পিছিয়ে আছে। পরীক্ষার কোনো নিশ্চয়তা নেই। সংশ্লিষ্টদের গাফিলতির কারণে চরম অনিশ্চয়তায় তেইশটি কলেজের প্রায় তিন হাজার নার্সিং শিক্ষার্থীর ভবিষ্যৎ। এরপরেই হতাশ হয়ে প্রতীকীভাবে বিষপান করেন শিক্ষার্থীরা। প্রতীকী পরীক্ষা দেওয়া শিক্ষার্থীদের অভিযোগ, এভাবে ইচ্ছাকৃতভাবে তাদের ফেল করানো হয়। আন্দোলনে দাবি আদায় হলেও ফলাফলে প্রভাব বিস্তারের শঙ্কায় তারা আতঙ্কিত। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালানোর ঘোষণা দেন নার্সিং শিক্ষার্থীরা।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অতি স্বল্প জনবল নিয়ে দাপ্তরিক কার্যক্রম শুরু করা হলেও প্রথম দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো বিবিধ প্রস্তাব দ্রুত গতিতে এবং আইনগত সমস্ত বাধ্যবাধকতা মেনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। জনপ্রশাসনের একশো পঁয়ত্রিশ জন অতিরিক্ত সচিব, দুইশো সাতাশ জন যুগ্ম সচিব এবং একশো বিশ জন উপসচিবকে পদোন্নতি প্রদান করা হয়েছে। উনষাটটি জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে এবং নতুন উনষাট জন জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হয়েছে।
সাতষট্টি জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। দশ জন যুগ্ম সচিব, আট জন অতিরিক্ত সচিব, ছয় জন সচিবকে ওএসডি করা হয়েছে। বাংলাদেশ পুলিশের আশি জন ডিআইজি, তিরিশ জন পুলিশ সুপার সহ একশো দশ জনকে পদোন্নতি প্রদান করা হয়েছে। একজন ডিআইজি, একজন এডিশনাল ডিআইজি, চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে। আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি, অষ্টাশি জন ডিআইজি, একুশ জন এডিশনাল ডিআইজি, একশো সাতাত্তর জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন। এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু। এই সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসেবে ঘোষণা দিয়েছে। ছাত্র জনতার ক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না। ছাত্র জনতার ক্ষোভের মুখে তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে। যেসব মূল্যবান সামগ্রী জনতা নিয়ে গিয়েছিল সেগুলো অনেক ফেরত দিয়ে গেছেন। যারা নিয়ে গিয়েছেন তারা নিজেরাই ফেরত দিয়ে গেছেন। তাদের আমরা দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরও কিছু জিনিস পাওয়া যায়নি, যারা নিয়ে গেছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যেন এইসব সামগ্রী ফেরত দিয়ে যান। আমরা উল্লেখ করব, এইসব বিক্ষুব্ধ জনতা নিয়ে গিয়েছিল, কিন্তু বিজয়ের পর তারা আবার জাদুঘরের প্রতি সম্মান দেখিয়ে এগুলো ফেরত দিয়ে গিয়েছেন। আমরা নতুন বাংলাদেশকে একটা পরিবেশ বান্ধব এবং জীববৈচিত্র্যময় দেশ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছি। এটি তরুণদের আকাঙ্ক্ষা, আমাদের সবারই আকাঙ্ক্ষা। সেই লক্ষ্যে আমি প্রথমেই একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছি। আমার বাসভবন এবং সমগ্র সচিবালয়ে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার নিষিদ্ধ করেছে। ইতিমধ্যে সুপার শপগুলোতে পলিথিনের শপিং ব্যাগ ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। গত কয়েক দশকে যে পরিমাণ নদী দূষণ হয়েছে আমরা তা বন্ধ করার উদ্যোগ নিয়েছি। আমরা সংস্কার চাই। আমাদের একান্ত অনুরোধ, আমাদের উপর যে সংস্কারের গুরু দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব দিয়ে আপনারা দর্শকের গ্যালারিতে চলে যাবেন না। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা একসঙ্গে সংস্কার করব। এটা আমাদের সবার দায়িত্ব। আপনারা নিজ নিজ জগতে সংস্কার।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।